এই অবস্থা, আমার ঘরের খাটটা প্রচুরভাবে মেসি হয়ে আছে। তবে এবারে আমরা একারা না, আমাদের একদম তেরো জনের টিম আর কি। এবারে
চারটে ওলা চারটে ওলা ক্যান্সেল করে লাস্টেরটাই এসছি।
আমাকে ওইটা চেন টানতে হবে। আলুর দম, চিকেন, পনির। আটটায় টাইম ছিল, আধ ঘন্টা আগে ঢুকিয়ে দিল। গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি অর্পিতা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ব্লগটা যদিও চলবে, আজকে আমরা যাচ্ছি টাটা বাই বাই হয়ে যাচ্ছি ক্রিসমাসের ছুটিতে। একটু না ঘুরো ঘুরো করতে গেলে হয়। তো এখন মোটামুটি লাগেজ মানে কমপ্লিট আর কি, মোটামুটি কমপ্লিট, কিছু কিছু বাকি আছে যার জন্য এখনো আটকায়নি। এই অবস্থা, আমার ঘরের খাটটা প্রচুরভাবে মেসি হয়ে আছে। এখন একটু করব ট্রেনে নিয়ে যাওয়ার জন্য খাবার রান্না। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আর ব্লগটা কোথায় গিয়ে শেষ হয় সেটাও জানতে পারবে একটু পরে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। তো রান্না কমপ্লিট হয়ে গেল, এগুলো সব বক্সে ভরেও নিলাম, এগুলো সব বক্সে ভরে নিয়েছি। এবার শুধু ব্যাগে ঢুকিয়ে নেবো। তো টাইম এগিয়ে আসছে যত, এখনো যেন মনে হচ্ছে প্যাকিং বাকি। সত্যি বাবা, প্যাকিং যেন আর শেষ হয় না। এইটাতে, এই ট্রলিটাতে আমার আর মেয়ের আছে জামা কাপড়, আর এইটা তোর বাবার। তো চলো একদম ফুল রেডি, এবার বেরিয়ে যাচ্ছি। তবে এবারে আমরা একারা না, আমাদের একদম তেরো জনের টিম আর কি। এবারে যাচ্ছি হচ্ছে ধামে, jagannath ধামে। তো চলো দেখতে থাকো ব্লগটা। বিভৎস লেট করে বাড়ি ফিরলো, এবার এখন বেরোচ্ছি আমরা।
কিছু করার নেই।
তো বেরিয়ে পড়লাম।
jai jagannath. সব দেখাবো, চলো।
তো আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশ।
তোমরা দেখেছো আমাদের কাছে অনেকবার, আবার এটা ফ্রেশ নতুন।
এবারে বন্ধুদের নিয়ে একসাথে।
সামনে বেল্ট আছে সামনে।
আর আমাদের ট্রেন হচ্ছে দশটা চল্লিশে puri এক্সপ্রেস।
তো ফাইনালি চলে এলাম হাওড়া স্টেশন, এবার সবার সাথে মিট করার পালা। তো আমরা এসে গেছি স্টেশনে, একজন এখনো বাকি, ওরা গাড়ি পাচ্ছে না, জানি না পৌঁছতে পারবে কি, কি হয় দেখা যাক। অলরেডি দশটা বাজে, দশটা চল্লিশে আমাদের ট্রেন, কি হয় দেখা যাক। এই যে অ্যাটলাস এসে পৌঁছেছে,
অনেক কষ্ট করে,
দশ মিনিট আগে ঢুকেছে।
টেনশন হয়ে গেছে না ওটা।
তুই পজিশনটা বল,
এই হ্যাঁ পজিশনটা বলো। চারটে ওলা চারটে ওলা ক্যান্সেল করে লাস্টেরটাই এসছি।
আমাকে বলছে চেন টানতে হবে তোদের জন্য।
সত্যি আমার তো হয়ে গেছে,
আমি তো অর্পিতাকে বলছি হাজার টাকা ফাইন নেবে, ওরা এসে দেবে হাজার টাকা।
হয়ে গেছে আমার। ও তো রীতিমতন ছেলেকে মেয়েকে বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। দেরি করলি টেনশন ইয়ে হলো।
হ্যাঁ অনেকটা দেরি করে।
আমরা কোথায়, আমরা কোথায় বসবো?
না, আমাদের তো সমাদের জায়গাটা আমাদের থাকতে হবে।
হুম, তো বাঙালি যেখানে যাবে তো পাত ফেলে খাবেই।
আমরা তো ওর পরের পরের
আলুর দম, চিকেন, পনির, বিশাল ব্যাপার।
উপরে একজন
তো করে একজন আগে বাচ্চারা খাবে, তারপর বাবারা, তারপর মায়েরা। তিনটে জায়গায় মানে তিনটে কামরায় ছড়িয়ে সিট পড়েছে, এবার সেই অনুযায়ী সব এক একজন এক এক জায়গায় আছে।
নিচে না রাখলে
হয়েছে
আসছে না কেন রে ওরা?
ওটা খেয়ে নে, ওটা ওদেরকে দেবো। হ্যাঁ রুটি দিয়ে খাবো।
সাথে খাবো।
আচ্ছা তো এটা আরে খেলে।
গুড মর্নিং, পৌঁছে গেলাম puri. আটটায় টাইম ছিল, আধ ঘন্টা আগে ঢুকিয়ে দিল puri তে সাড়ে সাতটায়। তো পুরো কুয়াশা হয়ে আছে চারিদিক, হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা একটা লাগছে।
ঠান্ডা আছে, ওয়েদারটা খুব সুন্দর।
হ্যাঁ, আর আমরা যে কম্পার্টমেন্টে ছিলাম চারজন, চার বন্ধু, এখন সেখান থেকে যাচ্ছে আবার বাচ্চাদের কম্পার্টমেন্টে, লাগেজ নামাতে হবে।
Welcome puri. আমরা এখন puri তে ঘুরছি, দারুণ মনে হচ্ছে পাহাড়ে যাচ্ছি, সুন্দর কুয়াশা।
হেভি ওয়েদার, মনে হচ্ছে পাহাড়ে এসেছি। পৌঁছেই যথারীতি আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে এবারে আমাদের হোটেল ছিল না, এবারে আমরা হলিডে হোমে ছিলাম। হলিডে হোম যাওয়ার পথে এবারে আর সমুদ্র দেখা হলো না, কারণ আমাদের হলিডে হোমটা একটু ভেতরের দিকে ছিল আর অটো একটু শর্টকাট দিয়ে গেল, সমুদ্রের পাড় দিয়ে আর গেল না। তার জন্য সবারই একটু মনটা খারাপ হচ্ছিল, কারণ স্টেশন থেকে বেরিয়ে খানিকটা যাওয়ার পরই সমুদ্র দর্শনটার জন্য সবাই খুব মন খারাপ করছিল। সেটা এবারে একটু মিস করলাম আমরা। উল্টো জুতো পরেছি, ডান পায়েরটা বাঁ পায়ের উপরটা ডান পা। তো চলো আমাদের হোটেলে আমরা ঢুকে পড়েছি। এই হচ্ছে আমাদের রুম, আর এখানে আছে কিচেন, আর এই হচ্ছে আমাদের রুম, এসি আছে, টিভি, এখানে কিচেন, আর ওদিকে একটা ব্যালকনি আছে, ব্যালকনিতে কিছু ভিউ নেই। তো এই হচ্ছে ওভারঅল আমাদের রুম, বেশ ভালো। তো চলো আজকে ব্লগটা এত দূর অবধি রাখবো। তো আজকে ব্লগটা ভালো লাগলে please like, share and comments and subscribe. তো আজকের মতো টাটা, নেক্সট খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগ আসছে।